এই তো বাবা পেয়ে গেছে একটা।
মায়ের নাম করেছে না, এই জন্য।
দর্শক বন্ধুদের দেখাও, দেখাও, দেখো বন্ধুরা, শ্বশুর মশাই বৌমার জন্য নাইটি পছন্দ করে নিল।
দারুণ।
দুর্গা পুজো উপলক্ষে বাছাই বাছাই সব নাইটি কালেকশন তোমাদের জন্য। দিতে পারো তোমার পছন্দের মানুষকে, যারা পুরুষরা আছো, হতে পারে মা, হতে পারে বোন, হতে পারে গার্লফ্রেন্ড, ঠিক আছে?
একদম একদম হতে পারে মা,
অবশ্যই এগিয়ে আসো, সবার আগে মা এগিয়ে আসো।
ও ঠাকুর,
ফ্লিপ করতে পারলেই নাইটি পছন্দ করে নেওয়ার সুযোগ।
এই জন্য সুন্দর নাইটি জানি পাই।
মা ভালো ভালো নাইটি গুলো নিয়ে নাও।
বিভিন্ন রকম নাইটির কালেকশন। হয়নি, যাও পিছনে চলে যাও।
আরে মা কি করলা
আজকে আছে সব স্পেশাল স্পেশাল নাইটির কালেকশন, স্পেশাল।
বাবা কি সুন্দর সুন্দর গো।
হবে না, তার জন্যই হবে না।
এই তো জোরদার তালিয়া।
দিদি,
বলো দিদি কোনটা নেবে?
আনলিমিটেড ফ্লিপ,
হ্যাঁ,
যে যা চেনে
আনলিমিটেড ফ্লিপ একটাই।
একটাই, একটা ফ্লিপ একটা নাইটি।
আমি লালটা নেবো, এই লালটা নিয়ে নি।
ওই লালটা নেবে? নিয়ে নাও।
দিদি ভালোটাই তো নিয়ে নিলা
বন্ধুদের,
নেবো না তা।
রে।
দর্শক বন্ধুদের খুলে দেখাও, দর্শক বন্ধুদের ঠিক নাইটিটা কেমন লাগলো,
দেখো বন্ধুরা, একটা ডিজাইনার নাইটি, এটা আমি অষ্টমীর দিন সকালবেলা পরবো।
কেমন লাগছে নাইটিটা?
কি সুন্দর দেখো,
দারুণ দারুণ
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন
প্রিয় দর্শক, সুমি সিম্পল লাইফ মানেই কিন্তু সুন্দর।
একদম।
যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো, পছন্দ করো নাইটি।
যাও যাও বাবা যাও যাও
বাবা এগিয়ে আসো। বাবা যদি নাইটি পাও দিতে পারো মাকে অথবা সুমিকে।
না, আমার মাকে দেব, আমার মাকে দেব।
আচ্ছা চলো ফ্লিপ করো। এই তো বাবা পেয়ে গেছে একটা।
মায়ের নাম করেছে না, এই জন্যই তো পেয়েছে।
না, সুমির জন্য এইটা।
আমি এইটা নেবো, এইটা, এইটা, এইটা সুমির জন্য আমি নেবো, এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো,
বাবা দেখো সুমির জন্য, বাবা খুলে দেখাও, দর্শক বন্ধুদের দেখাও, দেখাও। দেখো বন্ধুরা, শ্বশুর মশাই বৌমার জন্য নাইটি পছন্দ করে নিল।
এইটা নেবো।
বাবা কেমন হয়েছে নাইটিটা?
আর দারুন দারুন
দারুন দারুন
আমার বাবা কিন্তু তার নিজের যোগ্যতায় সুন্দর নাইটিটা পেয়ে গেল।
দারুন।
যাও বাবা পিছনে চলে যাও।
খুব সুন্দর হয়েছে।
যাও,
সুমি এই ভিডিওটা দেখলে খুব খুশি হবে। চলো নে, অবশ্যই চলো ফ্লিপ করো।
আমি পারলে মাকে দেবো ওখানে। দেখি, জয় মা।
এই তো
বলো মা কোনটা পছন্দ? এইটা এইটা, এই নাও,
হ্যাঁ
চলো
এই যে
খুলে দেখা ভাই, তোর যোগ্যতায় তুই কেমন নাইটি মায়ের জন্য পছন্দ করে নিলি।
হেভি হয়েছে, হেভি হেভি,
আসো আসো মা, দেখে
কেমন লাগছে,
দারুণ দারুণ,
দারুন, মায়ের সাথে কালারটা ভালো হয়েছে,
কেমন লাগছে মা? কালারটা পছন্দ তো?
খুব পছন্দ।
দারুন
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
দারুন দারুন আজকে সব নাইটির কালেকশন। যাও পিছনে চলে যাও,
একদম একদম।
যাও রাখো মা তোমার কাছে।
এগিয়ে আসো। শান্টু আজকে আছে স্পেশাল নাইটি, দিতে পারিস গার্লফ্রেন্ডকে অথবা দিতে পারিস মাকে।
মাকে দেবো।
গার্লফ্রেন্ডকেও দিতে পারিস, সেটা তোর ইচ্ছে। হয়নি, যাও পিছনে চলে যাও।
হয়নি রে বাবা,
এমন একটা কথা বলছি ওই জন্য আর হয়নি।
কৌশিক, কার জন্য নিবি? বোনের জন্য, মায়ের জন্য, না তোর তার জন্য?
কার জন্য? আমার বোন বা মায়ের জন্য।
ওই তার জন্য বলেই দিয়েছে।
বোন অথবা মা অথবা তার, কার জন্য? এই তো
এই
দেখ কার জন্য নিবি?
মায়ের জন্য নেবো কোনটা নি? মা, মা, এই যে নীলটা, নীল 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 নীলটা।
মায়ের জন্য। তাহলে নে কালারটা খুলে দেখা।
দেখা দেখা ভাই ভালো লাগবে কাকিকে, ভালো
এই যে
খুলে দেখা
লাগবে, খুব সুন্দর লাগবে কাকিকে,
খুব সুন্দর।
কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টস করে জানাও।
একদম।
দুর্দান্ত নাইটির কালেকশন আজকে তোমাদের জন্য।
ওর বোনকেও ভালো লাগবে এইটাই, দুজনকে ভালো
হ্যাঁ, দুজনকেই ভালো লাগবে।
চলো
লাগবে।
চলো।
দাদা
হ্যাঁ বলো।
দাদা, দিতে পারো তোমার বান্ধবীর জন্য নিতে পারো, অথবা দিদির জন্য নিতে পারো, তোমার অফিসের বান্ধবীদের জন্য নিতে পারো, মায়ের জন্য।
আমার বান্ধবী নেই, আমি আমার মার জন্য নেব।
দারুণ দারুণ দারুণ।
জেঠিমা নাইটি পরেন?
হ্যাঁ নাইটি পরে।
হ্যাঁ, পরে পরে।
আচ্ছা ঠিক আছে, চলো দাদা ফ্লিপ করো।
চলো দেখি। ও হলোই না।
যা যা,
হলো না, যাও মা যাও
চলো
কাকিমা যাও,
যাও।
আমি তো পেলামই না, ছেলে একটা দিল।
এবার পাবে।
এই তো এবার হলো নিজের জন্য।
নিজের জন্য নাও মা, বেছে নাও,
বলো মা কোনটা নেবে, কোনটা নেবে?
এইটা নেবো, এই হলুদটা।
খুলে দেখাও দর্শক বন্ধুদের, দর্শক বন্ধুদের খুলে দেখাও মা কেমন হয়েছে।
হেভি সুন্দর, কি দারুণ কালারটা।
এই তো গোল কালার নাইটি দারুণ, এইটাই
গোল গলার কি করে?
হ্যাঁ কালারটাও সুন্দর,
আচ্ছা ঘুরিয়ে দেখাও, ওপারটা দেখাও, একই।
এই তো একই একই।
কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দুর্দান্ত মা, দুর্দান্ত, জোরদার তালিয়া মায়ের জন্য। এগিয়ে আসো, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
দিদি আর নিতে হবে না, দিদি
না ওরম করিস না, আমার লাগবে।
আর নিতে হবে না,
দিদি আর নিতে হবে না।
সব নতুন। এই দুর্দান্ত দিদি,
এই তো
হ্যাঁ, আমি এইটা নেব।
আজকে আমার যে বাছাই বাছাই নাইটি কালেকশন, এগুলো কি সচরাচর দেখা যায়?
না না, এগুলো হচ্ছে ডিজাইনার নাইটি। দেখো কি সুন্দর নাইটিটা, হেভি হেভি পছন্দ।
কেমন হয়েছে দিদি, পছন্দ কিনা বলো?
ও ধামাকা দিদি, ও
একটা লাল নিয়েছি, একটা হলুদ নিলাম।
জোরদার তালিয়া সুস্মিতাদির জন্য।
দারুণ কম্বিনেশন।
দারুণ কম্পিটিশন চলছে।
এবার দেখি আমি একটা পেলে বৌদিকে দেবো ওখানে।
চলো।
আরে
আহা হলো না। চলো
এবার কাকু কাকিমার জন্য।
চলো।
না, এবারে পাইলে সুমির মায়ের জন্য।
ও ব্যায়ামের জন্য। এই তো দেখো তোমার বাবু, তোমার বেয়ান যদি নবদ্বীপ থেকে এই ভিডিও দেখে খুব খুশি হবে।
এ বিআইনের জন্য নিচ্ছে।
কি স্বার্থপর, আমার না দিয়ে বেড়াই না দেবে। দেখো
চলো নিয়ে নাও।
লাল
হেভি সুন্দর, হেভি সুন্দর,
লাল খুলে দেখাও
লাল,
দারুণ সুন্দর,
বাবু কেমন হয়েছে, খুলে দেখাও।
এই যে
খুব সুন্দর নাইটিটা।
আমার
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
খুব
বাবু তোমার পছন্দ তো তোমার বেয়ানকে দেওয়ার জন্য?
একদম একদম।
চলো বন্ধুরা, বাবার পছন্দ হলেই বেয়ানও খুশি।
শান্টু একটা মায়ের জন্য নে।
শান্টু সেটা ওর উপর, ও মায়ের জন্য নেবে না বান্ধবীর জন্য?
এই তো, এই তো,
আমি একটাই কথা বলবো, মা দুটো নাইটি অলরেডি পেয়েছে, আমি এখান থেকে একটা মামির জন্য তুলে নেবো, ঠিক
হ্যাঁ,
বাহ,
আছে?
বাহ,
মামির জন্য।
একদম।
দারুণ দারুণ,
এটা কি লোক দেখানোর জন্য বললি নাকি তার জন্য?
না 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 না, মা যেহেতু এতগুলো পেয়েছে তাই জন্য বললাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এইটা নিন, ভালো লাগবে?
নিয়ে নে, তোর ইচ্ছে সেটা, নিয়ে নে,
আচ্ছা এটাই নিলাম, এটাই নিলাম।
খুব সুন্দর, খুব সুন্দর।
নিয়ে নে, খুলে দেখা আগে দর্শক বন্ধুদের ঠিক কেমন নাইটি তুই পছন্দ করলি, কেমন
খুলে একবার দেখিয়ে দে। খুব কালারফুল নাইটিটা,
সুন্দর সুন্দর। কেমন বলো তোমরা সবাই?
খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব কালারফুল,
সুন্দর।
দারুণ দারুণ লাগছে,
সুন্দর।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। যাও পিছনে চলে যাও, তোর যেটা পছন্দ।
যা
কৌশিক একটা পেয়েছে।
কৌশিক এখনো তোর কাছে সুযোগ আছে তোর বোনের জন্য এবং তোর তার জন্য নেওয়ার জন্য।
আর একটা তার তোর বাদ দে তো, আমি বোনের জন্য নেবো একটা। ইয়া হলো না রে।
হ্যাঁ
তার জন্য হলে হতো,
আমি এখনো পাইনি, দেখি
তার জন্য না
তার জন্য নিলে হতো।
এইবার ট্রাই করছি, এবার ট্রাই করছি।
আহা,
হচ্ছে না কেন দাদা?
যাও মা, মা যাও।
হচ্ছে না, হচ্ছে না।
চলো মা পছন্দ করে নাও। এ হে, এখনো কিন্তু নাইটি রয়ে গেছে।
হলো না, হলো না।
এখনো কটা নাইটি আছে? চারটে, পাঁচটা এখনো আছে।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
এ হে,
দিদি এবার তো কেউ কারোর হলো না,
যাও যাও, আমি দেখে।
চলো চলো বন্ধুরা, এখনো পাঁচটা নাইটি পড়ে আছে। এই তো, চল ভাই কোনটা নিবি নে?
এইটা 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 বৌদির জন্য, বৌদি বৌদি, এই যে
চলো খুলে দেখা,
বাবা সুমিরই তো মার্কেট, সবাই তো সুমির জন্য নাইটি
এই যে
ওরে নাইটিটা কি সুন্দর
নিচ্ছে।
বৌদির জন্য লাল ভালো লাগে
দেখ, লাল টক টক।
ভালো লাগছে?
বৌদিকে।
দারুণ সুন্দর,
হ্যাঁ বৌদিকে লাল ভালো লাগে,
সুপার সুপার
দারুণ সুপার।
এটা বৌদির জন্য।
সুপার। চলো জোরদার তালিয়া ভাইয়ের জন্য, সে দেওর বৌদির জন্য একটা
কাকু এবার এটা কাকিমার জন্য
এইবার
নাইটি নিয়ে গেল।
নাও।
যদি পাই তোমার জন্য নেব একদম।
না, আমার জন্য লাগবে না।
রেগে গেছে।
এ হে,
এ না,
ওই জন্য পাইনি।
দেখো মা একটু অভিমানে পড়ে গেছে। চলো, এ হে, হলো না।
আরে শান্ত, কি
কি করছিস
চলো
করছিস?
কি হ্যাঁ
কৌশিক, আমার মায়ের মতো কিন্তু তোর সেও অভিমানী হবে।
তার জন্য, তার জন্য, তার জন্য, তার জন্য।
এ হে, হলো না।
তোরা ভুলভাল বলিস বলে হয় না ধর।
মায়ের জন্য একটা নাও,
দেখি, আরে আমার হচ্ছেই না।
দাদা শুনেছি তোমার অফিসে অনেক কলিগ আছে, লেডিস কলিগ।
জেঠিমার জন্য নাও,
না না না, তাদের জন্য না, আমার মায়ের জন্য,
জেঠিমার জন্য
আচ্ছা আচ্ছা।
মায়ের জন্য।
নাও একটা।
চলো দেখি।
আহা, হলো না, হলো না।
এবার তো অনেক হচ্ছে না কেন?
আমারও তো হচ্ছে না।
এবার হবে।
এই তো,
এই তো, এই তো নাও মা।
এইটা নেবো, এটা অনেক সময় চোখে লেগেছিল আমার।
চলো চলো খুলে দেখাও
Heavy heavy
ও অনেক দেখে
দর্শক বন্ধুদের,
heavy heavy heavy,
রেখেছে,
দর্শক বন্ধুদের দেখাও মা
সব কটা নাইটি হেভি হেভি,
ও দারুন দারুন গোল
টার্গেট করে রেখেছিল, এটা টার্গেট।
টার্গেট করে রেখেছিলে।
কালার নাইটি।
তাও
না না
কেমন
সুন্দর কালার,
খুব সুন্দর
লাগছে মা?
হেভি সুন্দর কালার।
রে।
কালারটা দারুণ কালার।
ও দারুন দারুন।
দুর্দান্ত কালার। চলো এগিয়ে আসো।
কাকিমা তো অনেক পেয়ে গেলে, তিনখানা পেয়ে গেছো।
হ্যাঁ
না সব বলতেছে।
দিদি হবে না।
এ হে, হলো না।
ঠিক আছে, এরকম করলে কিন্তু হবে না, জানো তো, ভালো লাগে না।
আমি 10 থেকে 1 গুনবো, না হলে অবশিষ্ট নাইটি আমার ঘরে
না না
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও।
রিটার্ন যাবে।
এবার যদি পাই তাহলে দিদির জন্য।
না, পাবে না, পাবে না, হবে না, তোমার জন্য হবে না, তোমার জন্য
হ্যাঁ এবার পাবি পাবি পাবি, হবে হবে।
আরে দিদি হলো
হবে না।
চলো 10
না দিদি।
কাকু তাড়াতাড়ি করো, কাকু তাড়াতাড়ি।
9,
বাহ
এই তো মায়ের জন্য বাবা জিতে নিল একটা।
তোমার কপালে আছে একটা।
মা অভিমান হয়ে গেছিল।
এই কালারটা নেব,
এই কালারটা নেবে?
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো তোমার জন্য রাজকর্ম হবে।
কালারটা খুলে দেখাও বাবা, এদিকে দেখাও বাবা, এদিকে দেখাও।
আমার জন্য তোমার তো বহুত
বলে রাজকর্মা হবে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বহুত কিছু দিয়েছি, এখন একটা অভিমান করছো, আমি তোমার একটা আনকে দিলাম।
না না বাবু মাই করি নাই। না
চলো মা পছন্দ করেছে না,
এবার পেলে মার জন্য, এবার পেলে মার জন্য।
মায়ের জন্য একটা নে, মায়ের জন্য একটা নে।
এবার পেলে মায়ের জন্য। এই তো
এই তো, এই তো,
না এইটা নিচেটা নেবো।
কেন নিচেরটা নে, নিচেরটা, নিচেরটা, হ্যাঁ এটা নে, এটা নে।
বাহ, আবার
নিচেরটা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি
বলে দিচ্ছে রে।
খুলে
ভেবেছিলাম
চল খুলে দেখা,
দেখা,
এটা নেবো,
খুলে দেখা কালারটা।
খুলে দেখা। হেভি সুন্দর, হেভি।
আমি তো ভেবেছিলাম ওইটা নেবো, মা বললো বলে এটা নিলাম। ঠিক আছে,
ওহ কি দারুণ,
এটাও সুন্দর হয়েছে কালারটা, সত্যি খুব সুন্দর।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
সুন্দর
আমার খুব পছন্দের নাইটি,
দারুণ হয়েছে।
পছন্দ,
সব কটা কালার
হেভি
ঠিক আছে।
চলো
যা কৌশিক যা, একটা তার জন্য নে।
লাস্ট একটা আছে, নিয়ে নিতেই হবে আমার।
হ্যাঁ, ওইটা তারই, ওইটা তারই,
আর তার
তার, ওইটা তার।
ওইটা তারই, ওইটা
না না, তার এরকম
কাকে দিবি বল, কাকে দিবি?
তারই, ওইটা
বোনকে দেবো, বোনকে
হ্যাঁ,
তারই।
একটা বোন একটা মায়ের,
বোনকে।
একটা বোন একটা মা।
হ্যাঁ ঠিকই আছে, একটা বোন একটা মা, আবার
দুটো কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে।
কি?
বাহ বাহ বাহ,
আচ্ছা
না
না, একটা বোনের একটা মায়ের।
দেখিস, সে যদি অভিমান করে আমাদের কিছু করার নেই। Sumis simple life
করুক,
থাকলে তো অভিমান করবে, থাকলে তো অভিমান করবে।
কিন্তু তার জন্য দায়ী নয়। আচ্ছা বন্ধুরা,
আগে মা বোন, তারপরে সে।
তোমাকে সুযোগ দেওয়া হয়েছিল।
আচ্ছা বলো আজকের এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ, দারুণ,
দারুণ দারুণ
দারুণ,
আর এই নাইটির কালেকশন গুলো কেমন ছিল?
দারুণ দারুণ,
হেভি হেভি,
সুন্দর,
কালেকশন থাকে না, এত সুন্দর
দারুণ সুন্দর,
থেকে ভালো হয় না।
কালেকশন।
আচ্ছা, সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য
নিত্য
নিত্য নতুন
নতুন,
দেখাবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে।
নতুন কোনো ভিডিওতে।
ভিডিও।
আজকের মতো বিদায় নেবো, টাটা।